ছবি লাগিয়েছে, ছোট্ট বিমান দুই পাশে। আর এখানে আমি চুলটা ঠিক করছি, মেকআপ নাহলে নষ্ট হয়ে যাবে। তাই ভাবলাম আমি একটু আমিও ভিডিও করে নিই। আমাকে কেমন লাগছিল অবশ্যই কমেন্টে জানাবে। আমি
Hello everyone, welcome back to my channel Ritu's vlog. তো বন্ধুরা তোমরা সবাই কেমন আছো? আশা করছি অনেক অনেক ভালো আছো, আর আমিও ভালো আছি। আর এতদিন আমি হচ্ছে ভিডিও দিতে পারিনি, তার কারণ হচ্ছে আমার ফোনে ব্যালেন্স ছিল না, ব্যালেন্স না থাকলে নেটও ছিল না। আর আমার বাড়িতে তো হটস্পট বসানো নেই, বা মানে যাই হোক তো বসানো নেই, তো আমি কোথা থেকে নেট পাবো? তাই আর কি পাঁচ দিন পরে আজকে নিয়ে ব্যালেন্স বলো, আজকে থেকে ভিডিও শুরু করবো। তো এখন থেকে আঠাশ দিন পর্যন্ত তোমরা টানা ভিডিও দেখতে পারবে, তারপরে আবার হয়তো পাঁচ দিন গ্যাপ যেতে পারে, কারণ ব্যালেন্স পাবো তারপরে ছাড়বো। তো বন্ধুরা এইভাবেই তোমরা মানিয়ে গুছিয়ে আমাকে একটু সবাই মিলে সাপোর্ট করো, যাতে আমি অনেকটা এগোতে পারি তোমাদের ভালোবাসায়। তো বন্ধুরা দেখতে থাকো। আর আজকে আমাদের পাশের বাড়িতে ছোট্ট বাবাটার মানে বার্থডে বলছি, সরি, অন্নপ্রাশন। তো আমরা ওখানে যাবো, কী করবো না করবো সবই দেখাবো, দেখতে থাকো।
তো বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ আমরা জল ভরার জন্য বেরিয়ে গেছি, আর সেটা আমি ভিডিও করতে পারিনি কারণ মেয়েকে রেডি করেছি, আমি রেডি হয়েছি, মানে অনেক সময় লেগে গেছিলো। আর তারপরে বাচ্চা নিয়ে না এসব হয় না। তো যাই হোক, মেয়ে তো এদিকে দেখো কি পুরো নাচছে, আমরা যেভাবে নাচার চেষ্টা করছি মেয়েও সেভাবেই নাচছে, আর তালে তাল মেলাচ্ছে। দেখো পাটা পাটা কীরকম করছে, আমরা যেরকম করছি সেরকম করতে চাচ্ছে। মানে ওর নাচের প্রতি আলাদাই একটা ইন্টারেস্ট, সেটা আমি এখনই বুঝতে পারি। আর অনেক মানে স্টেপ এখনই করতে চায় ও, বাট করতে পারে না ছোটোর জন্য। আর এখানে দেখো আমি ওকে নিয়ে নাচানাচি করছি। তো সেই নেচেছিলাম, সেই এনজয় করেছিলাম। ভয়েসে বাড়িতে এসে আমি ভয়েস যখন দিচ্ছি মনে হচ্ছে কালকের দিনটা কেন চলে গেল, এরকম একটা ব্যাপার। তো খুব মজা করেছি। আর আমার কোথাও অনুষ্ঠান লাগলে আমার নাচারই খালি ইন্টারেস্ট হয়, খাওয়া দাওয়ার জন্য আমার কোনো মন কাঁদে না, আমার নাচার জন্য মন কাঁদে। তো যাই হোক, ভিডিওটা দেখতে থাকো।
তো বন্ধুরা এখন আমরা রেডি বেডি হয়ে গেছি, আর এখন আমরা যাবো অন্নপ্রাশন বাড়ি। তো আমি সারাদিন আর ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি। আর এখানে আরো রেডি হচ্ছে ওরা, আউ এখানে আরেকজন। তো কেমন লাগছে না লাগছে সবটাই বলবে তোমরা কমেন্টে। তো দেখতে থাকো কি কি করছি না করছি।
তো বন্ধুরা অন্নপ্রাশন বাড়িতে ঢুকার সময় দেখলাম এখানে দু রকম তিন রকমের স্টল ছিল, একটা ফুচকা, একটা চিকেন পকোড়া আর কফি। তো আমি তো কফি খাই না, আর এখানে আমি চিকেন পকোড়া নিয়ে চলে আসলাম। তো ওদেরকেও দিচ্ছি, ওরা আগে নিয়েছিল খেয়েছে, আমিও নিয়েছি খেয়েছি। তো এটা আমি ভিডিও মানে ভিডিও করার জন্যই নিয়েছিলাম এইবার। তো যাই হোক খেয়েছি, নষ্ট করিনি। আর এখানে ফুচকা খাচ্ছি, তো আমি ওকে জিজ্ঞাসা করছি কিরে কেমন হয়েছে, বলছে দারুণ দারুণ। আর মানে <laughs> ফুচকা দেখলে কোনো মেয়েরাই থাকতে পারে না, বিশেষ করে আমি তো পারিই না। তো তারপরে খাওয়ার পরে মনে পড়লো যে না, একটু ডেকোরেশনটা দেখিয়ে দিই। তো এটা হচ্ছে বাইরের ডেকোরেশনটা, গেটের সামনে খুব সুন্দর করেছে। আবার মতু মোটু আর পাতলুও এসেছিলো, সবাইকে চকলেট দিচ্ছিল, মানে এটা ওরা করেছে আর কি, যাতে বাচ্চাদের ইন্টারেস্ট থাকে আর কি। তো সেজন্যই। আর ওখানে বিমানের ছবি লাগিয়েছে, ছোট্ট বিমান দুই পাশে। আর এখানে আমি চুলটা ঠিক করছি, মেকআপ নাহলে নষ্ট হয়ে যাবে। তাই ভাবলাম আমি একটু আমিও ভিডিও করে নিই। আমাকে কেমন লাগছিল অবশ্যই কমেন্টে জানাবে। আমি আমাদের পাড়ারই একটা মেয়ের কাছে সেজেছিলাম, তো যেটাকে নর্মালি পার্টি মেকআপ বলা হয়, তো সেটাই করেছিলাম, বেশি দামি করিনি। তো যাই হোক, তারপরেই তো ভিডিও করছি। আর নিজেকে কালকে দেখতে খুবই ভালো লাগছিল। তো তারপরে যাই হোক খেতে চলে আসলাম। দেখো এখন কী কী খাচ্ছি, দেখতে থাকো। তো আমাদেরকে প্রথমে দিয়ে দিয়েছে এখানে জলের বোতল, আর বোতলগুলো একটু ছোট ছিল, তো সেটা কোনো ব্যাপার না, মানে ওরা দিচ্ছিল দু তিনটা করে দিচ্ছিল, যার যতটা প্রয়োজন ততটাই দিচ্ছিল। তো এখানে প্রথমে দিয়েছিল রাধা বল্লভী, তারপরে দিয়েছে একটা চানা আলু তরকারি, এটা খুব ভালো হয়েছিল, তো সেটা খাচ্ছিলাম। আর স্টলে তো ফুচকা আর চিকেন পকোড়া খেয়েছিলাম, ওটা খেয়েই হাফ পেট ভরে গেছে। আর এখানে রাধা পল্লবী খেয়ে আর চানা মশলাটা খেয়ে সত্যি আমার আরও হাফ পেটটা ভরে গেল। তারপরেই দিয়ে দিল হচ্ছে স্যালাড, লেবু। তো যাই হোক সেটা খাচ্ছিলাম, খেতে খেতে দিয়ে দিল ভাত, আর তারপরেই দিয়ে দিল গরম গরম ডাল। বিশ্বাস করবে ভাত ডাল আর এই বাঁধাকপির পকোড়াটা দিয়েই আমি যেটুকু খাবার খেয়েছি। তারপরে আর ওই মাছ, কাঁঠাল চিংড়ি এসব দিয়ে খেতে পারিনি। আচ্ছা যাই হোক, ওগুলো বাদ দাও। তারপরে দিয়ে দিল কাঁঠাল চিংড়ি, তারপরে দিয়ে দিল মাছ, আর এই খাচ্ছিলাম। তারপরে দিয়ে দিল ফ্রাইড রাইস, আর ফ্রাইড রাইসের সাথে ছিল মাটন কষা, তো সেটাও দিয়ে দিল। এই যে দেখো মাটন কষা দিয়ে দিল। ভিডিওটা করতে আমার খুবই লজ্জা লাগছিল, চুপ করে চুপ করে করেছি, তার জন্য হয়তো ভিডিওটা দেখতে এরকম হচ্ছে। তারপরে চাটনি, পায়েস, লাস্টে ওই যে মিষ্টি। তারপরেও শেষ হয়নি, তারপরে ছিল এই আইসক্রিম। তারপরে খাওয়া কমপ্লিট।
তো বন্ধুরা, কালকে আমি আর ভিডিও কোনো মানে এডিট মিডিট করতে পারিনি, আর ভিডিওর <laughs> লাস্টে এসে তোমাদের সাথে কথাও বলতে পারিনি। তো যাই হোক, এখন আসলাম। আর আজকে হচ্ছে মানে অন্নপ্রাশনের পরের দিন, দিনের বেলা ঘুম থেকে উঠে এখন আমি ক্যামেরার সামনে আসলাম। আর দেখো আমার চোখ মুখের অবস্থা কীরকম, মাথার চুল টুল সব কীরকম হয়ে আছে। তো যাই হোক, কালকে দুটা আড়াইটার সময় ঘুমিয়েছি, এরকম একটা ব্যাপার। আর বাড়ির সামনে লাগিয়েছিল ডিজে, যার জন্য খুব একটা হয়নি, আমাদেরই বাড়ির সামনে, ওদের ওখানে জায়গা কম ছিল, স্পেসটা কম ছিল, তার জন্যই আর কি। তো যাই হোক বন্ধুরা, এই ভিডিওটা কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবে। আজকের মতো এই পর্যন্তই, টাটা।